আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজের সাথে, ছোট ভাই রাকিব আছে। আর আজকে ওর শপ থেকে আমরা কিছু ওয়াল ডেকোর দেখাবো, যেখানে কিছু থাকবে ঘড়ি আর কিছু থাকবে হচ্ছে গিয়ে সিনারি। তো দেখি কোনটার কেমন কি দাম হয়। আর ওর নতুন যেহেতু আরও একটি শপ ওপেন হয়েছে, সেই উপলক্ষে আমার বিশ্বাস যে আমার দর্শকদের জন্য অবশ্যই প্রাইস রেঞ্জেও কিছুটা কম থাকবে, বিশেষ কোনো সুযোগ সুবিধাও থাকতে পারে। সো আপনারা অবশ্যই ওর শপে ভিজিট করবেন। দুটো শপই বিশ্বাস বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোরে, একটা হচ্ছে শপ নাম্বার একাত্তর, একটা হচ্ছে শপ নাম্বার একাশি। দুটো একটা আর একটার গা ঘেঁষা, মানে এই প্রান্তে পুরো রাকিব। <laughs> আসবেন রাকিব এন্টারপ্রাইজে মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন। সো রাকিব, আসসালামু আলাইকুম, কেমন আছিস?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ সবার দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি।
আচ্ছা,
যারা হচ্ছে এই মেটালের ওয়াল সিনারি নিতে ভাবতেছিলেন, এগুলো কিন্তু আজকে ডিসকাউন্ট অফারে থাকবে, একদম ইনটেক প্রোডাক্ট।
ইনশাল্লাহ,
জাস্ট আপু আসছে, আমি আনবক্স করছি।
ইয়েস,
কেন ডিসকাউন্ট দিব? আপনাদের দোয়া এবং সহযোগিতা এবং ভালোবাসায় রাকিব এন্টারপ্রাইজ আলহামদুলিল্লাহ আজকে দুইটা দোকান হয়েছে আমাদের।
আলহামদুলিল্লাহ।
তো
মানে কেমন জানি ভাবতে গেলে গায়ে কাটা দেয় আমার, আমার কাছে কেমন জানি অবাক লাগে, মানে মাশাআল্লাহ, মানে আমি বুঝাইতে পারবো না এই ইমোশনটা।
জি দেখেন এই যে এই সিনারিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সেই ভাইরাল একটা প্রোডাক্ট।
তো বল তুই।
এটা হচ্ছে চার ফুলের একটা ঘড়ি।
হুম হুম
এটা আপনার গ্রেড থ্রি আছে, এসএসএফ কিন্তু কোয়ালিটি হয়।
হুম আচ্ছা,
আর আমি রাকিব সবসময় একটা জিনিস আপনাদেরকে বোঝাতে চাই যে কোয়ালিটিটা ইনশিওর করে দিতে চাই।
quality ensure, weight, quality, finishing, colour.
জি, এটা কিন্তু আপনার সাইজ হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি, উচ্চতা হচ্ছে বাইশ ইঞ্চি।
হুম
এই ঘড়িটার কালার গ্যারেন্টি পাঁচ বছরের আর মেশিন গ্যারেন্টি বারো বছরের।
ওকে,
কেন এটা আপনার যতটুক কোম্পানি আমাকে দেয় আমি আপনাকে ঠিক ততটুক দিতে পারবো, এর চেয়ে বাইরে এক্সট্রা বানায় দিলে তো ভাই এটা কার্যকরী তো হবে না।
হুম
তো এই ঘড়িটা আমাদের রেগুলার প্রাইস ছিল আট হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্টে আমরা এটা দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকায়।
ফাইন,
আবার সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদমই ফ্রি, আপনাকে অগ্রিম এক টাকা প্রদান করতে হবে না, একদম ঘরে বসে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন অথবা শোরুমটি ভিজিট করতে পারেন।
ইনশাল্লাহ। ওকে, আমরা ঝটপট দেখাবো,
এখন অনেকে তো আমার ভিডিও দেখবেন, ভাই আপনার শোরুমটা কোথায়? এই যে এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের একদম গ্রাউন্ড ফ্লোরে একাত্তর নাম্বার শপ রাকিব এন্টারপ্রাইজ। এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় আপনি যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা হচ্ছে আপনাকে কারেক্ট লোকেশনটা পাঠিয়ে দিতে পারবো।
ছবি পাঠাবে, লোকেশন পাঠাবে, দাম পাঠাবে, সব।
জি, এই সিনারিটা আমার দেখা সবচেয়ে সুন্দর একটা সিনারি, এটাও স্টেনলেস স্টিল গ্রেড ফাইভের, আবার আড়াআড়ি করেও দিতে পারবেন।
মানে এটা লম্বাও দেওয়া যায় হিসাবে, চাইলে আড়াআড়িও দেওয়া যায়, এমন একটা সিনারি।
এই সিনারিটার আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ফাইন, ঝটপট দেখাবি ভাইয়া, মাপ বলবি, দাম বলবি।
ছয় হাজার পাঁচশো হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। তারপরে দেখেন এই যে দেখেন এই আরেকটা সিনারি আছে, এটাও ছেচল্লিশ ইঞ্চি সাইজের, উচ্চতা বাইশ ইঞ্চি। এটার আমরা দাম দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ফাইন,
আর দুইটা একসাথে নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ওরে আল্লাহ, ফ্রি হোম ডেলিভারি তো আছেই।
দুইটা একসাথে পাঁচশো টাকা, এটা আমার মনের থেকে, যেমন আপনি কম্বো নিচ্ছেন, প্রোডাক্টটা দুইটা নিচ্ছেন, তো রাকিব এন্টারপ্রাইজ সবসময় আমাদের সুযোগ সুবিধা দেয়।
হুম, অবশ্যই ডেলিভারি চার্জও ফ্রি এবং দামও কম।
ডেলিভারি চার্জ জীবনে যতদিন ভিডিও করবে এটার জন্য ফ্রি থাকবে, যত প্রোডাক্ট নিয়ে কাজ করি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই যে এই একটা আছে,
কিছু প্রোডাক্টের ক্ষেত্রে যদি কিছু দিতেও হয় সেটার রিজনটাও বলে দিবে আপনাদের স্পেশাল।
হ্যাঁ অবশ্যই রিজন বলে দিব। এই যে এই দেখেন এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ছত্রিশ আঠারো, এটার প্রাইস দিচ্ছি মাত্র সাড়ে পাঁচ হাজার, রেগুলার বিক্রি করছি এক হাজার টাকা ডিসকাউন্টে সাড়ে চার হাজার টাকায় দিচ্ছি।
ঠিক,
জাস্ট স্ক্রিনশট নিয়ে আনবেন, ভাইয়া ওই সিনারিটা দেন ভাই, আমি তো ওই সিনারিটা চিনবো না, এখানে হাজার আছে, একটু কষ্ট করে আপনি স্ক্রিনশট দিবেন, আমার কথায় স্ক্রিনশটটা নিয়ে আসবেন।
ওই সিনারি চিনবে না। দোকানে আসলেও অনলাইনেও।
এইটাও আছে আপনার সাড়ে পাঁচ হাজার রেগুলার ছিল, এক হাজার টাকা ডিসকাউন্টে সাড়ে চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এই একটা কালার, এটারই হুবহু সেম, ওই ওই আরেকটা কালার,
জি আর এই দেখেন স্টেনলেস স্টিলের, এই যে দেখেন এই স্টেনলেস স্টিলের এটা আছে, এটাও পঁয়তাল্লিশশো টাকা প্রাইস, ঠিক আছে?
সেম মাপ,
জি সেম মাপ। তারপরে দেখেন এটা ডিরেক্ট কাস্ট আয়রনের একটা সিনারি, কোনো গোল্ডেন নাই, চকচক নাই, একটু ম্যাডিস টাইপের।
ম্যাট টাইপের, ম্যাট টাইপের,
জি এটাও আপনি সাড়ে চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন ডাইকাস্ট, ঠিক এই যে দেখেন এই একটা ঘড়ি পাচ্ছেন সাড়ে চার হাজার টাকা, একদম বাজেট ফ্রেন্ডলি।
ডাইকাস্ট। হুম হুম ডাইকাস্ট। ওকে, এবং এগুলার কালার গ্যারান্টি বারো বছর, মেশিন গ্যারান্টি বারো বছর।
জি কালার গ্যারেন্টি, মেশিন গ্যারেন্টি বারো বছর, কালার গ্যারেন্টি একদম ক্যাশ মেমোতে লেখা থাকবে পাঁচ বছর।
আচ্ছা
এর মধ্যে যদি কিছু হয় ভাই ক্যাশ চেঞ্জ দিব অথবা প্রোডাক্ট চেঞ্জ করে নিয়ে যাবেন, ক্যাশই চেঞ্জ দিতে হবে, কারণ একটা মডেল দুইবারের বেশি রাকিব এন্টারপ্রাইজে অ্যাভেলেবেল হয় না।
আচ্ছা, হুম হ্যাঁ,
ডিরেক্ট ক্যাশ চেঞ্জ করিও, যেহেতু ক্যাশ মেমোতে কথায় গ্যারেন্টি সহকারে সাইন সহকারে দিয়ে দিব ভাই।
তবে কথা থাকবে একটা, এই প্রোডাক্টে আপনারা মেটাল ক্লিনার ছাড়া কোনো ধরনের স্প্রে, কোনো ধরনের পানি, কোনো ধরনের এগুলা লাগানো যাবে না।
ও জি কোনো স্প্রে লাগবে না, পানি লাগবে না, শুকনা ন্যাকড়া একদম সফট ন্যাকড়া দিয়ে ক্লিন করবেন।
হ্যাঁ, এইটাই, এই নিয়ম মানতে হবে।
তারপরে দেখেন এই যে দেখেন এটা কিন্তু একদম ফুলের একটা সিনারি, এটা চাইলে এভাবে লাগাতে পারবেন আর আড়ি করেও লাগাতে পারবেন।
এভাবেও দেওয়া যাবে, এভাবেও দেওয়া যাবে।
এটা সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা,
আমি চেষ্টা করবো সব প্রোডাক্ট দেখানোর জন্য, এই এই জায়গাটায় যা আছে।
হ্যাঁ, মাপ বলো,
এটাও আপনার সাড়ে চার হাজার টাকা, এটা হচ্ছে আঠারো ছত্রিশ, এটা কালার গ্যারেন্টি পাঁচ বছরের।
মাপ
তারপরে দেখেন এই যে এই একটা আছে, এটা আপনার চার হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, ষোলো ছত্রিশ।
মাপ। আচ্ছা,
তারপরে দেখেন এই একটা আছে ঘড়ি, এটা আপনার চার হাজার আটশো টাকা।
ওকে।
এখন আমি বলি এগুলোর মধ্যে স্টেনলেস স্টিল আছে, আবার কাস্ট আয়রন আছে, ডোকো প্রিন্ট, কালারের মধ্যে ডোকো প্রিন্ট আছে, জি ও আমি বলি ডাইকাস্ট।
ডাইকাস্ট ভাইয়া রে, ডাইকাস্ট না। হ্যাঁ
আবার হচ্ছে আরেকটা আছে ডোকো প্রিন্ট, এনামেল প্রিন্ট।
হ্যাঁ
এনামেল হচ্ছে ডিরেক্ট স্প্রে করা, আর ডোকোটা হচ্ছে একটু গ্লেজ শাইনিং করবে আর কি আপনার।
হ্যাঁ, একটু ফিনিশ।
যেমন এই যে জকজক করতেছে হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিংয়ের, এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে ছয় ছয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে বাইশ ছত্রিশ, আচ্ছা বাইশ ছেচল্লিশ, বাইশ ছিচল্লিশ, বাইশ ছিচল্লিশ এই একটা সাইজ।
এটা সাইজ কত? এটা আচ্ছা, ঠিক আছে।
এই যে বাইশ ছিচল্লিশের এই একটা ঘড়ি আছে, এটাও বাইশ ছিচল্লিশ। এখানের যে স্টিকারগুলো আছে এগুলো সব উঠে যাবে, জি এইভাবে লাগাতে পারবেন, আবার এভাবে লাগাবেন, দুভাবেই নিতে পারবেন।
এই ঘড়িটা তুলে নিবেন। হ্যাঁ, আর এই ঘড়িটা কেউ চাইলে এরকম করে ঘুরিয়ে নিতে পারবেন, ওদেরকে বলে ঘুরিয়ে নিতে পারবেন।
জি এটাও আপনার ছয় হাজার পাঁচশো টাকা আপু।
ফাইন,
তারপরে আসি আমরা হচ্ছে এই দেখেন এখানে একটা সুন্দর আছে, এটাও ছয় হাজার পাঁচশো টাকা, নয় ছয় জি বাইশ ছিচল্লিশ।
মাপ একই।
তারপরে দেখেন এই একটা আছে, এটাও বাইশ ছিচল্লিশ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, মাত্র ছয় হাজার পাঁচশো। তারপরে দেখেন এই একটা আছে বাইশ ছিচল্লিশ, এটাও ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখেন এইখানে আছে তো, এইখানে আছে তারপর দেখেন এইখানে আছে, এই যে এই একটা আছে, এটা বাইশ ছিচল্লিশ, এটার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন। আবার দেখেন এইটা আমার কাছে খুবই ভালো লাগে আপু, খুবই ভালো লাগে, ছোট ছোট ফুলের মধ্যে একদম কলি পাতাটা সব সহকারে।
ছোট ছোট ফুলের মধ্যে বেশ গর্জিয়াস। হ্যাঁ।
এটাও আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো হলে নিতে পারবেন। আর এটা তো one of the most selling একটা প্রোডাক্ট, এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। রেগুলার প্রাইস ছিল আট হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট এগুলো ছয় হাজার পাঁচশোই চলে আসছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।